কোরবানির মাংস খেতে খেতে যেন মুখে একদম চড়া পড়ে গেছে। এখন আর মাংস টাংস কিছুই ভালো লাগছে না, একটু ভর্তা হলে খারাপ নয়। আবার অন্যদিকে জ্বর, ঠান্ডা, কাশি এই ধরনের সমস্যা যেন লেগে আছে প্রত্যেকের ঘরে। আর তারাও চাচ্ছে একটু ঝাল ঝাল ভর্তা হলে তাদের মুখে রুচিটাও যেন একটু ফিরে আসে। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog-এ আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি সেরকম একটি ঝাল ঝাল এবং মজাদার ভর্তা রেসিপি। আমার মনে হয় আজকের এই ভর্তা রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি পুঁই শাকের দারুণ একটি মজার ভর্তা রেসিপি, আর যেটা পেলে গরম গরম ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার ভর্তাটা সেটাই দেখে নিই। হাতের কাছে কিছুই ছিল না, অথচ ভর্তা খেতে ইচ্ছে করছিল, আবার ঘরেও কিন্তু জ্বরের রুগী ছিল, তার জন্য ভাবলাম গাছে পুঁইশাক আছে আর সেই পুঁইশাক পাতা দিয়ে আজকে ভর্তাটা তৈরি করে নিই। তবে গাছ থেকে পুঁইশাক পেরে আনলাম একা হাতে, তাই ভিডিও করতে পারিনি, তাই অফ ক্যামেরায় পুঁইশাকগুলো পেরে এনে আপনাদেরকে দেখাচ্ছি। এখন এই পুঁইশাকগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে চলে আসলাম। দেখতে পাচ্ছেন একটু ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি প্রথমে সেদ্ধ করে নিব, আর তার জন্য ফ্রাই প্যান দিয়ে দিয়েছি শাকগুলোর প্রথমে। তারপর দিয়েছি আমি এখানে ছোট ছোট 2 কোয়া রসুন কুচি করে, স্বাদ মতো সামান্য পরিমাণ একটু লবণ অ্যাড করে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কোনো রকম পানি অ্যাড করার প্রয়োজন নেই, কারণ শাকে থেকে যে পানিটা উঠবে সে পানিটা দিয়েই কিন্তু শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু শাকটা সেদ্ধ হয়ে আসছে। আর এই যে দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণে কিন্তু পানি বের হয়ে এসেছে। এখন আমি ভাবছি এখানে সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিব। তা সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে কিন্তু এটা নাও দিতে পারেন। তারপর ভালোভাবে মিক্স করে নিচ্ছি হলুদটাকে। যখন মিক্স করা হয়ে যাবে তখন এই জায়গায় আমি সামান্য পরিমাণে একটু সরিষার তেল অ্যাড করে দিব। আমি সরিষার তেলটা দিয়ে খুব ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। তারপর এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ শাকটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন শাকটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন শাকের থেকে পানিটা শুকিয়ে নেওয়ার পালা। এখন আমি অনবরত নাড়াচাড়া করে শাকটাকে দেখুন একটু ভেঙে ভেঙে দিচ্ছি, আর পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসা পর্যন্ত একটু নাড়াচাড়া করে শাকগুলোকে সেদ্ধ করে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিয়েছি, আর কোনো রকম কিন্তু পানি নেই। একটু চেপে চেপে দেখছি পানি আছে কিনা, এটা কিন্তু নেই। এখন আমি শাকটাকে একটা সাইডে নামিয়ে রেখে দিব একটু ঠান্ডা হওয়ার জন্য। তারপর শাকটাকে নামিয়ে নিচ্ছি। আর শাকগুলো নামানো হয়ে যাওয়ার পর এই ফ্রাই প্যানটা আমি একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে দিয়েছি সামান্য পরিমাণ একটু তেল, সরিষার তেল। তারপর দিয়েছি 4টা শুকনো মরিচ। আপনাদের ঝাল আন্দাজ মতো অবশ্যই আপনার মরিচটা অ্যাড করে নেবেন, ভেজে নিতে হবে। তারপর কিন্তু মরিচগুলোকে আলতো আঁচে ভাজবেন যেন মুচমুচে হয়, আবার যেন একদম কালো হয়ে না যায়। আসলে শুকনো মরিচ ভাজার সময় যে কালো হয়ে যায় সেটা কিন্তু দেখতে ভালো লাগে না, আর খেতেও আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, তারপর কিন্তু শুকনো মরিচগুলো নামিয়ে এখানে সামান্য পরিমাণে একটু পেঁয়াজ আমি একটু ভেজে নিচ্ছি, একটু হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নিব এখানে।
তা পেঁয়াজগুলো ভাজা শেষ, নামিয়ে নিলাম। আর এই যে চলে আসলাম ভর্তাটা তৈরি করার জন্য। এখানে শুকনো মরিচ আর পেঁয়াজগুলোকে নিয়ে নিয়েছি প্রথমে। তবে আমার কাছে মনে হচ্ছিল ঝালটা একটু বেশি হয়ে যাবে, তার জন্য আমি 3টা মরিচ নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি লবণ, অবশ্যই টেস্ট অনুযায়ী দিবেন। আমি কিন্তু শাকের মধ্যেও লবণটা দিয়েছিলাম, তাই বুঝে শুনে লবণটা অ্যাড করতে হবে। তারপর আমি মরিচগুলোকে ভেঙে সুন্দর করে হাতের সাহায্যে কষলে নিলাম। তারপর আবার পেঁয়াজের সঙ্গে মিক্স করে নিচ্ছি। তারপর যখন মাখানো হয়ে যাবে তখন এখানে আমি কিছুটা কাঁচা পেঁয়াজ অ্যাড করব। আসলে যে কোনো ভর্তার মধ্যে কিন্তু কাঁচা পেঁয়াজ খেতে বেশি ভালো লাগে, তা আপনার চাইলে এটা দিতে পারেন, আবার চাইলে এটা নাও দিতে পারেন। তা যাই হোক, মাখানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব যে শাকগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম সেই শাকটা এখানে দিয়ে দিচ্ছি। এখন শাকটা একটু গরম আছে এখনও, তার জন্য একটু হালকা একটু হাতে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। তাই আমি শাকগুলোকে ঠান্ডা করে নিয়েছি। আর শাকগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে একটু ভালোভাবে একটু কষলে নেবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে শাকের ভর্তাটা তৈরি করা হবে। আর এইভাবে কিন্তু একদম মিখিন হবে না, একটু দেখুন এরকমের কিন্তু শাকগুলো একটু আস্তে আস্তে থাকবে, এতেই কিন্তু খেতে এটা বেশি ভালো লাগে। তা যাই হোক, এভাবে করে শাকগুলো খুব ভালোভাবে মিক্স করে নিলাম। আর আপনার চাইলে এখানে একটু সরিষার তেল অ্যাড করতে পারেন, তবে আমি যথাযথ এখানে শাকের মধ্যে সরিষার তেল দিয়েছি, পেঁয়াজ মরিচ ভাজার সময় তেল দিয়েছি, তাই আর দিলাম না। এখন আমি পরিবেশন করছি। আর এইভাবে শাকগুলোকে সুন্দরভাবে একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। আর এই তো হয়ে গেল আমার দারুণ মজাদার পুঁইশাকের ভর্তা। আমার কাছে মনে হয় অসাধারণ এই ভর্তাটা ছিল। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা কিন্তু খেতে দারুণ লাগে। তা আমি বলবো হাতের কাছে যদি একটু পুঁইশাক থাকে তাহলে অবশ্যই তৈরি করে দেখতে পারেন। আমার মনে হয় আপনাদের কাছে এটা অনেক ভালো লাগবে। যারা বিশেষ করে অনেক দিন ধরে মাংস খাচ্ছেন বা খেতে ইচ্ছে করছে না, একটু ভর্তা খেতে ইচ্ছে করছে তাদের জন্য। আবার যারা একটু জ্বর ঠান্ডা কাশিতে ভুগছেন, মুখে একদমই রুচি নেই, তারাও খেতে পারেন এটা। যাই হোক, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন, সেক্ষেত্রে কিন্তু Shopner kitchen vlog এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আরও কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।